একশো বছর পর দু সালে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের দিনে দেশ এবং বিশ্বের জন্য বড় দুর্যোগ আসতে চলেছে তেইশে জুন থেকে একুশে জুলাই পর্যন্ত তৃতীয় তিথি এবং চতুর্থ তিথি ক্ষয় হওয়ার কারণে তেরো দিনের এই পক্ষ গঠিত হচ্ছে যাকে জ্যোতিষীরা দুর্যোগকাল হিসেবে দেখছেন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই কাক্তালীয় ঘটনাকে অশুভ বলে মনে করা হয় অতএব দুর্যোগের তেরো দিন কোনো শুভ কাজ করা উচিত নয় জয়পুরের পালবালাজি জ্যোতিষ ইনস্টিটিউশনের পরিচালক জ্যোতিষী ডক্টর অনিশ ব্যাস বলছেন ভারতীয় ক্যালেন্ডারের প্রতিটি পক্ষ পনেরো দিনের কিন্তু আষাঢ় মাসে কৃষ্ণপক্ষ পনেরো দিনের পরিবর্তে তেরো দিন থাকবে ভারতীয় শাস্ত্রে একে বিশ্ব ঘাসপক্ষ বলা হয় এই তেরো দিন ঘোর অশুভ এই সময় সকল প্রকার শুভ কাজ নিষিদ্ধ তবে খুব প্রয়োজন হলে শুভ দিন এবং তারিখ দেখে কাজ করা যেতে পারে রোগের ক্ষয়ক্ষতি সংক্রমণ মূল্যস্ফীতি প্রাকৃতিক দুর্যোগ মারামারি বিবাদ বৃদ্ধির আশঙ্কা রয়েছে এই সময় দুর্যোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে ক্যালেন্ডার অনুসারে দু হাজার একাশি সালের আষাঢ় মাসে ফের তেইশে জুন থেকে একুশে জুলাই পর্যন্ত কৃষ্ণপক্ষ হবে এই সময় দ্বিতীয় এবং চতুর্থ তিথি হ্রাস পাবে এই কারণেই আষাঢ়ে কৃষ্ণপক্ষ তেইশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত চলবে ঘটনা এইরকমীয় সালে সেবার বিধ্বংসী ভূমিকম্প হয়েছিল এইরকম দুর্ভাগ্যের কারণে সালে ভারত চীন যুদ্ধ হয় উনিশশো সালে যখন তেরো দিনের পক্ষ হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধ হয়েছিল উনিশশো উনআশি এবং দু হাজার সালেও এই কারণে অপ্রীতিকর ঘটনা ঘটেছে এই সময়কালে বিবাহ বিনিয়োগ বা মূল্যবান জিনিস কেনার মতো কোনো শুভ কাজ করা উচিত নয় একশো বছর পর দু চব্বিশ সালে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের দিনে দেশ এবং বিশ্বের জন্য বড় দুর্যোগ আসতে চলেছে তেইশে জুন থেকে একুশে জুলাই পর্যন্ত তৃতীয় তিথি এবং চতুর্থ তিথি হক ক্ষয় হওয়ার কারণে তেরো দিনের এই পক্ষ গঠিত হচ্ছে যাকে জ্যোতিষীরা দুর্যোগকাল হিসেবে দেখছেন জ্যোতিষাস্ত্র অনুযায়ী এই কাকতালীয় ঘটনাকে অশুভ বলে মনে করা হয় অতএব দুর্যোগে তেরো দিন কোনো শুভ কাজ করা উচিত নয় জয়পুরের পালবালাজি জ্যোতিষ ইনস্টিটিউশনের পরিচালক জ্যোতিষী ডক্টর অনিশ ব্যাস বলছেন ভারতীয় ক্যালেন্ডারের প্রতিটি পক্ষ পনেরো দিনের কিন্তু আষাঢ় মাসে কৃষ্ণপক্ষ পনেরো দিনের পরিবর্তে তেরো দিন থাকবে ভারতীয় শাস্ত্র একে বিশ্ব ঘাসপক্ষ বলা হয় এই তেরো দিন ঘোর অশুভ এই সময় সকল প্রকার শুভ কাজ নিষিদ্ধ তবে খুব প্রয়োজন হলে শুভ দিন এবং তারিখ দেখে কাজ করা যেতে পারে ক্ষয়ক্ষতি রোগের সংক্রমণ মূল্যস্ফীতি প্রাকৃতিক দুর্যোগ মারামারি বিবাদ বৃদ্ধির আশঙ্কা রয়েছে এই সময় দুর্যোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে ক্যালেন্ডার অনুসারে দু হাজার একাশি সালের আষাঢ় মাসে ফের তেইশে জুন থেকে একুশে জুলাই পর্যন্ত কৃষ্ণপক্ষ হবে এই সময় দ্বিতীয় এবং চতুর্থ তৃতীয় হ্রাস পাবে এই কারণে আষাঢ়ে কৃষ্ণপক্ষ তেইশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত চলবে এইরকমীয় ঘটনা ঘটেছিল উনিশশো চৌত্রিশ সালে সেবার বিধ্বংসী ভূমিকম্প হয়েছিল রকম দুর্ভাগ্যের কারণে ভারত চীন যুদ্ধ হয় উনিশশো নিরানব্বই সালে যখন তেরো দিনের পক্ষ হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধ হয়েছিল উনিশশো উনআশি এবং দু হাজার পাঁচ সালেও এই কারণে অপ্রীতিকর ঘটনা ঘটেছে এই সময়কালে বিবাহ বিনিয়োগ বা মূল্যবান জিনিস কেনার মতো কোনো শুভ কাজ করা উচিত নয় একশো বছর পর দু হাজার চব্বিশ সালে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের দিনে দেশ এবং বিশ্বের জন্য বড় দুর্যোগ আসতে চলেছে তেইশে জুন থেকে একুশে জুলাই পর্যন্ত তৃতীয় তিথি এবং চতুর্থ তিথি হক ক্ষয় হওয়ার কারণে তেরো দিনের এই পক্ষ গঠিত হচ্ছে যাকে জ্যোতিষীরা দুর্যোগকাল হিসেবে দেখছেন জ্যোতিষাস্ত্র অনুযায়ী এই কাকতালীয় ঘটনাকে অশুভ বলে মনে করা হয় অতএব দুর্যোগে তেরো দিন কোনো শুভ কাজ করা উচিত নয় জয়পুরের পালবালাজি জ্যোতিষ ইনস্টিটিউশনের পরিচালক জ্যোতিষী ডক্টর অনিশ ব্যাস বলছেন ভারতীয় ক্যালেন্ডারের প্রতিটি পক্ষ পনেরো দিনের কিন্তু আষাঢ় মাসে কৃষ্ণপক্ষ পনেরো দিনের পরিবর্তে তেরো দিন থাকবে ভারতীয় শাস্ত্র একে বিশ্ব ঘাসপক্ষ বলা হয় এই তেরো দিন ঘোর অশুভ এই সময় সকল প্রকার শুভ কাজ নিষিদ্ধ তবে খুব প্রয়োজন হলে এবং তারিখ দেখে কাজ করা যেতে পারে ক্ষয়ক্ষতি রোগের সংক্রমণ মূল্যস্ফীতি প্রাকৃতিক দুর্যোগ মারামারি বিবাদ বৃদ্ধির আশঙ্কা রয়েছে এই সময় দুর্যোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে ক্যালেন্ডার অনুসারে দু হাজার একাশি সালের আষাঢ় মাসে ফের তেইশে জুন থেকে একুশে জুলাই পর্যন্ত কৃষ্ণপক্ষ হবে এই সময় দ্বিতীয় এবং চতুর্থ তৃতীয় হ্রাস পাবে এই কারণেই আষাঢ়ে কৃষ্ণপক্ষ তেইশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত চলবে এইরকমীয় ঘটনা ঘটেছিল সালে সালে সেবার বিধ্বংসী ভূমিকম্প এই রকম দুর্ভাগ্যের কারণে চীন যুদ্ধ হয় উনিশশো নিরানব্বই সালে যখন তেরো দিনের পক্ষ হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধ হয়েছিল উনিশশো উনআশি এবং দু হাজার পাঁচ সালেও এই কারণে অপ্রতিকর ঘটনা ঘটেছে এই সময়কালে বিবাহ বিনিয়োগ বা মূল্যবান জিনিস কেনার মতো কোনো শুভ কাজ করা উচিত নয়